আসেন মেম্বার সাহেব, আসেন আসেন। হেভি রোদ, হেভি রোদ, হেভি রোদ।
ওরে রোহিতটা তোর আনিছে কি করতি?
আরে কইয়ে না ওস্তাদ, হাত লেগে যাচ্ছে না মেম্বার সাহেব।
তা লাগে লাগুক, আজকে আইছি আমরা গরিব দুঃখী মানুষের উপকার করতে। ভিডিও হচ্ছে?
হচ্ছে হচ্ছে হচ্ছে
হ্যাঁ, আমারে তিরান দিয়া হোক আর না দিয়া হোক, ভিডিও যেন সুন্দর হয়।
হচ্ছে
আমি যে আইছি, এই বুঝাই কা
দেখি দেখি দেখি, ভিডিও তো হচ্ছে না মেম্বার সাহেব।
কি ভিডিও হচ্ছে না মানে? দেখি দেখি দেখি।
হচ্ছে হচ্ছে।
এ শুধু ক্যামেরাম্যানের মুখ দেখা যাচ্ছে, কিরাম ভিডিও করিছে। এই কারা নিছিস? হ্যাঁ,
ভাই ভুলে গেছে, আবার যান, আমি আবার নিচ্ছি, আবার যান, আবার নিচ্ছি, ভুলে গেছে।
ভুল হলে তো হবে না। আমার এই তিরান দেওয়ার থেকে মূল্য বেশি আমার এই ভিডিও করার। লোকে দেখবে না, সামনের বারে আবার ভোটে দাঁড়াতে হবে।
আচ্ছা আচ্ছা ভুলে গেছে।
মেম্বার সাহেব, মেম্বার সাহেব, ক্যামেরাম্যান কি চেঞ্জ করে দেবো? এখন কি ফোন দেবো আরেকটা?
এখন দেখো পারে কিনা, না পারলে চেঞ্জ করে দিতে
না না
ভাই তুমি কি পারবা?
হবে।
পারবো পারবো, আপনি যান, আপনি আবার যান, পারবো।
শেষ সুযোগ বলো।
আচ্ছা পারবো, সমস্যা নেই,
চলেন মেম্বার সাহেব।
হুম, ওটা কেটে দাও, কেটে দাও।
পারবো পারবো, আপনি যান।
এই এই তাকে চল চল চল।
বাড়িতে টানতে টানতে আমার কনে নিয়ে যাচ্ছি ওদিকে।
বাল খাওয়া খবর রাখো কিছু। ওই কালকের মন্টুর দোকানে চা খাচ্ছিলাম, তাই মেম্বার মাঠে আসবে তিরান নিয়ে, ওই তাই তোর বাড়িতে টানতে টানতে আসলাম। এই দেখতে পাচ্ছিস এই দেখ বাস্তা, এই দেখ।
ও তাই আমার ওই বস্তায় আনতে গেলি?
হ্যাঁ
তা তুই তা কবি না, তুই তো আমার সে যে টানা টানছিস, তা আমি তো একটু পড়ে গেলাম, পড়ে দিতে মরেও যেতে পারতাম। হ্যাঁ
বলছি কি উগের সামনে বললি ওরাও তো আমাকে সাথে বাস্তা নিয়ে আসবে, উগের তা আমরা নিয়ে যাবো।
আমি বুঝি না এটা ঠিক আছে, কিন্তু আমাদের তো কোনো ক্ষয়ক্ষতি হয়নি, তাহলে আমরা তিরান নেবো কেন?
ধরবো কাছুদা, দেশে দুর্নীতিতে বুঝিয়ে গেছে, তা আমরা একটু তিরান নিলে কি হয়? হ্যাঁ তিরান নিলে কি হয়? চল তিরান নিতে হবে।
বলছে ওই তিরানটাতে নেবো, তা আমরা গেলি যে মেম্বার চিনতে পারবেন, তখন কি করবি?
তুমি কি ফিটারে দুধু খাও? তুমি বোঝো না কিছু? তুমি কিচ্ছু মনে হয় বোঝো না। এত সাধু কবে এসেছিলে? ও মেম্বারের ধনকি কোনদিন মাঠে আসে? আর গ্রামে কটা ভোট রাস্তা নিজেও জানে না। চলো আমরা ওই পানির পরে যেয়ে বুক জাবলা দিয়ে বসিয়ে তিরান নিয়ে চলে যাবানে, ও অত বুঝবেন না, বুঝতে পারিস? যাও যা হাঁটো।
ওই দেখ মেম্বার চলে গেছে, দেখেছিস? ওই দেখ।
ওরে বাবা গো,
দুঃসমন্দি, তোর গায়ে নেই বল, তা তুই তিরান নিয়ে যাবিন কি করে? লাস্টে কি এই বস্তায় কি তোর ভরে নিয়ে যেতে হয় আমার?
ওরে মা গো, নিতে আসলাম তিরান, যায় কি আমার পিরান, ভাই তুই আমার হাতটা ধরে টান।
দুঃসমন্দি, এইবার যদি তুই পড়ে যাস তা তোর এই বস্তায় ভরে তোর বানাবো তিরান। ওই দেখ মেম্বার আসছে, তিরানের ঘিরান আসছে, ওই দেখ মেম্বারের বডিগার্ড ওর সাথে আসছে। ওঠ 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 ওঠ।
তিরানের ঘেরান।
High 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 high. Member সাহেব, আমাদের কিছু জন্য দিয়ে দিল, আমাদের কিন্তু সব বুড়িয়ে গেছে, সব শেষ, আমাদের সব শেষ হয়ে গেছে।
ভাই এতদিন তো আসেননি আপনি, আজকে আইছেন, দেখেন আমাকে কিচ্ছু নেই, ছেলেপিলে বউ ছেলেপিলে দেখেন কিভাবে ভেসে রয়েছে। ভাই তিরান দিয়েন আমাদের ভাই, ও ভাই।
এই ভাই এখন ভিডিও করা যাবে না ভাই, সরেন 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 সরেন।
আচ্ছা ভিডিও হচ্ছে, এই সব বুড়ে গেছে বলো, বুড়ে গেছে যে, ঠিক করে ভিডিও করতে বলিস বলো।
হ্যাঁ হ্যাঁ উঠছে উঠছে। হ্যাঁ ঠিক আছে ভাইয়া, ঠিক আছে, খারাপ হবে না এবার আর।
দে
কি দেবো?
কি দিবি মানে জানিস না কি দিতে হয়? লোকজনের অবস্থা খারাপ, কি অবস্থা, মাঠ ঘাট বুড়ে টুড়ে কি অবস্থা। এ একটু তিরান দেখা, একটু তিরান দেখা ক্যামেরায়। আজকে এই তিরান দেবো আমরা, তাই তো? বন্যায় কবলিত দুঃখী মানুষের পাশে আইছি, আজকে তিরান দেবো। সিস্টেম দেখেছিস? সারা জীবন লোকের পাশে যায়নি, গেছে কি? এখন মানুষ বিপদে রয়েছে, এখন মানুষের পাশে যাব। আর এখন সবাই মনে কর কবে হ্যাঁ মেম্বারে এইছে আজকে, মেম্বারে আমাকে আপন, ঠিক আছে? আর ভিডিও গুলো সুন্দর হবে, প্রতিটা শট হবে, সেলফিতে শুরু করে সব হবে।
হ্যাঁ হ্যাঁ সুন্দর সুন্দর বড় ভাই, সুন্দর ভাই, সুন্দর।
তিরান মাথায় দেবো তাও ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ সুন্দর, সবাই দেখবে, সবাই দেখবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছবি ভালো না হলে বলো টাকা দেবো না বলো।
না ভাই ভালো ভালো, সুন্দর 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 উঠছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো। পান খাও, ভিডিও উঠবে, পান খাও, পান খাও।
হ্যাঁ হ্যাঁ উঠছে উঠছে।
যে বাড়ার লোড দিয়েছে তা মনে হচ্ছে তিরানের সাথে আমারও দিয়ে দেবে।
দরকার হয় তোরও দিয়ে দেবো, তোর কথাবার্তা কাজ কাম ঠিক না। এরম বিপদের সময় লোকের কথা ডাক্তার তো।
মেম্বার সাহেব, মেম্বার সাহেব, ওই যে মনে হচ্ছে লোকজন ওখানে কান্নাকাটি করছে, ওই দেখেন পানির মধ্যে।
হুম হুম, ওরা গরিব গরিব অসহায় অসহায়, তিরান দিতে হবে, তিরান দিতে হবে।
তাহলে চলেন ওইখানে যাই।
ক্যামেরাম্যান রেডি রেডি গো।
ওই মেম্বার আসছে, ওই মেম্বার আসছে, ওই মেম্বার। কান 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 কান।
আল্লাহ সব ভুলেছে, শুয়ে গেছে। আল্লাহ গো, আল্লাহ আমাকে ঘর বাড়ি কিছু নেই। ও কোথা ছেলে পিলে ঘর, আল্লাহ সব পানিতে ভেসে যাচ্ছে। আল্লাহ তোমার কি বিচার? আল্লাহ আল্লাহ
ক্যামেরাম্যান ক্যামেরা,
আল্লাহ মেম্বার সাহেব দেখেন, ছেলে পিলে সব দেখেন পানির ভিতরে সব এসে গেছে। ও মেম্বার সাহেব,
হ্যাঁ হ্যাঁ, চুপ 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 করেন, চুপ করেন।
চুপ করো, চুপ করো, চুপ করো মেম্বার, মেম্বার।
আমি মেম্বার চলে এসেছি আপনাদের মাঝে। ভিডিও হচ্ছে, দেখ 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 হচ্ছে কিনা?
আছে আছে।
হ্যাঁ হচ্ছে হচ্ছে। আমি মেম্বার চলে এসেছি আপনাদের মাঝে, তিরান নিয়ে চলে এসেছি আপনাদেরকে তিরান দেবে। এই তিরান দেখো, তিরান দেখো, এই যে এই যে এই যে এই যে এই যে
মেম্বার সাহেব একটু দেখেন।
আপনাকে দুঃখের সময় এসে আমি নিজেকে ধন্য মনে করছি, ধন্য। আপনাদের তিরান দেওয়া হবে। আসলে এই যে অবস্থা মেনে নেওয়া যায় না। এখন চলে এসেছি আপনাদের পাশে, বিপদের সময় আইছি। কি বলিস? হচ্ছে উঠছে উঠছে উঠছে। আমি আপনাদের তিরান দেবো।
সব শেষ হয়ে গেছে, সব শেষ। আমার থেকে এই লোকের বেশি ক্ষতি হয়েছে। মেম্বার সাহেব সব থেকে, এই চুপ করো, তুমি চুপ করো, মেম্বারের সাথে আমার কথা বলতে দাও, আমার মেম্বারের সাথে কথা বলতে দাও। সব থেকে ভালো লেগেছে আপনি এই মাঠ পরিদর্শন করতে আইছেন, সব থেকে বেশি ভালো লেগেছে। তা আপনার কাছে এইটুকু আবেদন, আমাদের সব জিনিস নষ্ট হয়ে গেছে, তিন বিঘে ধান ছিল নষ্ট হয়ে গেছে, আর ইনার বহুত কিছু ক্ষতি হয়ে গেছে, মেলা ক্ষতি হয়ে গেছে, মেলা ক্ষতি হয়ে গেছে, আমার থেকে বেশি ক্ষতি হয়ে যায় এই লোকের। এই জন্যই নিজের মনে বোঝ দিতে পারছে না, ও হঠাৎ করে পানি চলে গেছে,
জানি জানি, এই ক্যামেরাম্যান কই? ধরো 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 ধরো, ভিডিও ধরো ধরো ধরো। হচ্ছে তো, হচ্ছে তো। হ্যাঁ, এবার কোন, এবার কোন।
মনের বোঝ দিতে পারছে না, ও হঠাৎ করে পানি চলে গেছে, বাড়ি ঘরদোর একদম সব ভাসায় নিয়ে চলে গেছে,
হ্যাঁ হ্যাঁ, সেলফি মারো, সেলফি মারো, সেলফি সেলফি
ছেলে পিলে সব কনে কোনটা রয়েছে আল্লাহ পাক সেই জানে।
সেলফি সেলফি, ছবি উঠবে। দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ উঠেছে উঠেছে।
মুরব্বি মুরব্বি এদিকে এদিকে মুরব্বি।
এদিকে এদিকে এদিকে।
আমরা বন্যায় ভেসে যাচ্ছি, আমাদের জিনিসপত্র সব নষ্ট হয়ে গেছে, বাচ্চা কাচ্চা সব না খেয়ে মরে যাচ্ছে, আর মেম্বার ভিডিও করার জন্য ব্যস্ত। এ কি তো বুঝলাম না তো, কিছু কিছু তো বুঝলাম না।
ওরে তোমরা বুঝলে না, কচ্ছে ভিডিও তো হবে, কচ্ছে তোমাদের আমি যে তিরান দিতে আইছি, তা তোমাদের কাছে সাহায্য পৌঁছেছে কিনা তা এসব দেখাতে হবে না, এসব জানাতে হবে না, চ্যানেলে পৌঁছাবে না, সাংবাদিক এই যে খবরাখবর নিতে হবে না, তোমার কয় বিঘে বুড়েছে, এর কয় বিঘে বুড়েছে, এসব নিউজ দিতে হবে না। তিরান তো আমি নিয়ে আইছি, তিরানকে বাড়ি নিয়ে যাব, তিরান তো বাড়ি নিয়ে যাওয়ার জন্য আনিনি, তোমাদেরই দেবো। তা একটু ভিডিও হবে, সেলফি হবে, তোমরা বোঝো না। হুম, তা আমার সামনেবার তোমরা চাও না যে আমি পাশ করি? আমি তো আবার দাঁড়াবো মেম্বারে, এমপি মন্ত্রীদের কাছে পৌঁছাবে। তা ঠিক আছে, কান্নাকাটির দরকার নেই। হচ্ছে হচ্ছে, তাহলে এখন তিরান দিয়ে দিই নাকি?
হুম হুম হুম
হুম, তিরান দিয়ে দিই তাহলে, কান্নাকাটির দরকার নেই, দরকার নেই, আমরা তিরান দিয়ে দিই। আসেন আসেন, এই ক্যামেরাম্যান রেডি রেডি, সেলফি মারো সেলফি।
হ্যাঁ রেডি রেডি রেডি। ভাই সম্মানের সাথে দেন ভাই, তারা তারা খুব কষ্ট, তারা গরিব মানুষ ভাই, তাকে সম্মান ধরে দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে সেলফি মারো সেলফি, একটা দুটো তিনটে, এই আমার পিয়ে কয় পিয়ে, মারো মারো সেলফি মারো, এটা হাত দাও হাত দাও, হ্যাঁ হ্যাঁ নেন, হ্যাঁ আরেক প্যাকেট আরেক প্যাকেট,
হ্যাঁ ঠিক আছে। মুরব্বী একটু দোয়া করে দিয়েন, মুরব্বী মেম্বার দোয়া করে দিয়েন, দোয়া করে দিয়েন, দোয়া করে দেন।
খুব খুশি হয়েছি মেম্বার, খুব খুশি হয়েছি।
মুরব্বী ওঠেন ওঠেন ওঠেন।
এই ক্যামেরাম্যান
হ্যাঁ একটু দোয়া করে দেন, দোয়া করে দিয়েন মেম্বার, দোয়া করে দিয়েন, মেম্বার ঠেয়া পাস করতে পারে।
রেডি রেডি,
ভাই বউ ছেলেপিলে এবার দুটো খাইয়ে বাঁচতে পারবে না।
হচ্ছে কি আর আর যা কিছু লাগে আমার বললি আমি দুবানে এখন যা নিয়ে আইছি। হুম, উঠছে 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 তো, যা নিয়ে আইছি এই দিছি, এখন খুশি হও তোমরা, তাহলে চলে যাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, উঠছে উঠছে।
হ্যাঁ, আর যা লোকজন থাকে আমি আবার আসবানে পরশু দিন, ঠিক আছে? তাহলে এখন আপনারা এই অবস্থায় চলে যান, বউ ছেলে পিলে নিয়ে এই খাওয়া দাওয়া করেন, যান।
আল্লাহ বাঁচায় রাখুক। আপনি যে আমাদের এই দেখতে আইছেন, হাজার হাজার শুকরিয়া আমরা আপনার জন্য করছি।
আমাদের মেম্বার ভাই খুব ভালো লোক,
ভাই
খুব ভালো,
তা জানাবেন সবকিছু আপনাদের সুবিধা অসুবিধে যা লাগবে।
ভাই এবার দিন আসলে আপনি একটু দেখে আসবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো আমি তো আপনাদের পাশে সবসময় আছি, আপনাকে সেবাই তো আমি নিয়োজিত, বোঝেননি?
ভাই আমাদের ভাই আমার একটা ঘর বান্ধা টাকা দিয়েন ভাই।
আমি আচ্ছা দুবান, আমি তো আমাকে উজাড় করে দিতে চাই আপনাদের মাঝে, ঠিক আছে? তাহলে সামনে ভোট আবার পাচ্ছি আমি। সেলফি সেলফি
ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
সেলফি,
মেম্বার সাহেব আমার একখান ঘরের ব্যবস্থা করে দিয়েন মেম্বার সাহেব।
তাহলে যান, যান যান যান, তাহলে
হ্যাঁ ভাই চলেন ভাই।
আবার দেখা হবে। হ্যাঁ।
হ্যাঁ।
এই দাঁড়া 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 দাঁড়া, এই বাড়ার তিরান নীতিটাই আমার এই হুটো পাটা করে বাড়িতে টেনে নিয়েছে। কি বাড়াবে তো দেখবেন বস্তায় কিছু আছে, যা কানলাম তারও দাম হয়নি।
আমি তোমার বলেছি যত কানবা তত বেশি দেবে, তা তুমি তো ভালো করে কানতে পারোনি। বলছি মেম্বার তিরান দেবে কি বাল, মেম্বার ভিডিও করার জন্য ব্যস্ত, এই যা দিয়েছে এ তাই নিয়ে হাঁটো, ফিরিমালার কত নিঃশ্বাস চাও,
দুই তিনবার পড়ে গেলাম এই বাড়া নীতি,
এই বাড়া নিয়ে বাড়ি দিয়ে চাটো।
বাড়ি কিন্তু বউ মারবে না বাড়া, আমাকে তো বাড়া বুড়িনি।
তাহলে নিলে কেন বুড়ি নিতে নিলে কেন?
ও সুমন, তোমার জন্য আসতে হয়েছে সুমন দি।
এই ক্যামেরাম্যান তুমি রেডি? রেডি?
রেডি, হ্যাঁ হ্যাঁ রেডি, সব কমপ্লিট।
ওদের ভিডিও নিছো না সুন্দর করে? দেখো দেখিস, এই যে অসহায় মানুষ, এদের এখন এক টাকা সাহায্য করতে পারলেও এদের অনেক উপকার হয়। আর সাথে কনে ধরছিস চাকরি বাকরি নট করে দেবানি, কেন এই অসহায় মানুষদের পাশে এসে দাঁড়াতে হবে তো আমার আগের তো বলতে হয় না। একদিন কি পরিমাণে খুশি, এদের মুখে যে হাসি হাসি দেখলি কলিজাটা জুড়োই যায় একদম। এইভাবে মানুষের উপকার করতে হবে। ভিডিও হচ্ছে তো? হ্যাঁ ভালো হচ্ছে।
আচ্ছা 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 ক্লিয়ার।
আমার পিয়ারও নিও, হ্যাঁ হ্যাঁ দুজন একসাথে নেও। সবাই ভালো থাকুক, সবাই ভালো থাকুক, দোয়া করি, মন খুলে দোয়া করি। এরম বন্যা মন্না আবার হোক, আমরা তিরান মিরান দিতে আসবো, নাই ভালোবাসা বাড়বে কি করে।
মেম্বার সাহেব, ও মেম্বার সাহেব, কিরানদা নিয়াইলাম, অর্ধেক দিছি আর অর্ধেক বাঁচায় রাখিছি, এগুলো নিয়ে যে আবার আমাকে স্টক করে রাখতে হবে না, সব তো দেওয়া যাবে না, এ তো মন বুঝানোর মতো দিলাম।
হ্যাঁ হ্যাঁ, এক হাজার প্যাকেট আইলো না, তাতে পাঁচশো দিবি কেন তুই? সাত এই ক্যামেরা, এই camera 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 stop stop stop, পাঁচশো দিবি কেন তুই? সাতশো রেখে দিবি।
তো রাখলে মেলা লোক লোকজন চলে আসছিল, বুঝতেই পাবে, ঠিক আছে, এই কারণে পাঁচশো সাইড করে রেখে দিলাম।
আচ্ছা যাই হোক, এরম ভুল যেন হয় না। এবার থেকে যে কয় প্যাকেট আসবে আগে আমার বলে নিবি, আগে মাল সব গোটাউনি সাইড করে তারপরে ও দিলেও ভালো না দিলেও ভালো, দিতে হয়, এমনি আসতে হয় তাই আইসি, না দিলে কি সমস্যা।
আচ্ছা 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 ঠিক আছে,
মানুষের আপনারা ঠকাচ্ছেন?
এই ক্যামেরাম্যান বেতন দিয়ে নিয়ে আইছি, ধরো বেতন বেতন দিয়ে নিয়ে আইছি, ঠিক আছে?
না না না, মাসে আপনারা ঠকাচ্ছেন, মাসে কম দিচ্ছেন।
এসব বলা যাবে না, এসব বলা যাবে না। এবার থেকে হিসাব কিতাব করে আগে মাল সাইড করে তারপরে নিয়ে আসতে হবে। চল চল, এগুলো করা যাবে না।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
আপনারা এই মেম্বার লোকের হক মেরে দিচ্ছেন। আমার লোকের সাথে ভিডিও আছে, লোক করে দেবো লোকের সব।
ওরে
আপনার মেম্বার আপনারা এগুলো করেন, মানুষের ঠকান আপনারা। আপনারা কোনো মায়া দেওয়া নেই, মানুষ নিরীহ মানুষ বন্যায় ভেসে যাচ্ছে, আপনারা মানুষের তা তিরান খেয়ে ফেলাচ্ছেন। এগুলো করা যায় মানুষ সব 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 জায়গায় ছাড়াই দেবো আজকে।
খাই করবেন যে কান নিয়ে আইছিস তুই, কান নিয়ে আইছিস।
না ভাই, না না না, আমি মানুষ করে দেবো ভাই, না না।
আচ্ছা আচ্ছা, আমাদের বেতন মেতন খুব, এই হচ্ছে আমাদের ইনকাম ভাই। এখন তুমি জেনে ফেলাই যাও, তা তুমি ও নিয়ে চিন্তা করি না।
আমার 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 আপনি কি দেবেন?
আমি দোকানে দোকানে দোকান দোকান কি দিতে হবে, কি দিতে হবে?
কি দেবেন বলেন? কি দেবেন? কি দেবেন? না আপনি বলেন, আপনি বলেন।
বিশ বিশ প্যাকেট দিয়ে দিস না, বিশ প্যাকেট তাহলে কত?
না না আমি সরাবো না ভাই, আমার আমার ছেলেপেলে আছে, আমার তিরিশ প্যাকেট লাগবে।
আচ্ছা আচ্ছা, তাহলে তিরিশ প্যাকেট দিয়ে দিবা না।
আচ্ছা আমার লোক আছে।
আমাদের বেতন কম, সরকারি বেতন, ওই এইসব এমনি অমনি একটু দানাই ফানাই করে খাতে হয়। তা দিয়ে দেবানে, দিয়ে দেবানে, রিপোর্ট দেবেন না জানো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তাহলে ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।